কেন এই চিন্তা বলতে গরমের দিন মানুষের তো অনেক চেষ্টা আছে সেই হিসাবে এই উদ্যোগটা নেওয়া হয়েছে এবার করা হচ্ছে সব ঘর সংসার সামলে সব কিছু সামলেই করা হচ্ছে যতটা পারছি ততটা চেষ্টা করছি করা টাকাটা আমরা নিজেরাও দিচ্ছি কিছুটা হয়তো লোকেও মানে দেখে তাদের ভালো লাগছে দিচ্ছে এই হ্যাঁ লক্ষ্মী টাকা থেকেই আমরা মানে দিচ্ছি লক্ষ্মী তো আমাদের দিদি এখন হাজার টাকা করে দিয়েছেন আমরা সেখান থেকেই কিছু কিছু এখানে তো দশ জন মেয়েরা আছে সেখান থেকেই কিছু কিছু সবাই মিলে দিয়ে সেটা আমরা আমাদের যতটা সামর্থ্য ততটা দিয়ে মানে এটা পার্সোনাল দিয়েছে পার্সোনাল তো দিদি আমাদের দিয়েছে ঠিক আছে কিন্তু আমাদের ইচ্ছা যে আমরা মানে মানুষকে উপকার করি মানুষের পাশে থাকি মানুষের একটা জল টাইম হচ্ছে দশটা থেকে সাড়ে দশটার মধ্যে আমরা মানে চেষ্টা করি আর বিকেল সাড়ে চারটে পাঁচটা